আজকে আমি এসেছি ইটের ভাটায়, দেখব এই শ্রমিক ভাই কিভাবে ইটা বানায়। নরম কাদায় কোমল হাতে অক্লান্ত পরিশ্রমে বানাচ্ছে তারা ইটা। এই নরম ইটা কিছুদিন রোদ্রে শুকিয়ে তারা নিয়ে যাচ্ছে ভাটায়। নিচ দিয়ে আগুন লাগায়, উপরেতে দেয় কয়লা। সেই কয়লার আগুনের ঝলসানিতে ইটটি হচ্ছে পোড়া। সেই পোড়া ইটা নিয়ে মানুষ করছে বসত ভিটা। সে থাকছে আরাম আয়েশে তার জীবনের যতদিন আয়ু আছে। তাই আয়ু থাকতে আমরা বাঁচবো যতদিন এই দুনিয়ায়, তাই হক নষ্ট করব না কারো, উপকার যদি নাও করতে পারি করব না কারো ক্ষতি। তাই নিজের দোষে দোষী আমি, অন্যের রিজিকে হাত মারি, এই হচ্ছি আমরা মানুষ জাতি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Showpno chowa vlogs-এ আমি রাকিবুল। আজকে আমি এসেছি ইটের ভাটায়, আপনাদেরকে দেখাবো এই ইটের ভাটার সৌন্দর্য এবং শ্রমিকগুলো কিভাবে তারা অক্লান্ত পরিশ্রম করে এইখানে কাজ করছে। ইটের ভাটায় যে ভাম্বু, আমাদের গ্রামের ভাষায়, যেই অংশ দিয়ে ধোঁয়া বের হচ্ছে, একদম অনেক উঁচু দিয়ে ধোঁয়া বের হচ্ছে, একদম গাছপালারও অনেক উঁচু জায়গা, সেটাকে বলা হয় বাম্বু। আমি অনেক দিন যাবৎ এই ভিডিওটা করার জন্য আসবো আসবো বলেও আসতে পারছিলাম না, তাই একদিন হুট করে চলে আসলাম এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে ইটা কিভাবে বানায় এবং ইটা কিভাবে পোড়া দেয় এবং উপরে যে কয়লাগুলা ঢালা হয় সেটা কিভাবে ঢালে এবং এই ভাম্বুটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। আশা করি আমার এই ভিডিওটি ভালো লাগবে। যদি এই ভিডিওটি ভালো লাগে তাহলে আমার এই ভিডিওতে একটি লাইক এবং কমেন্টে আপনাদের মতামত জানাবেন এবং শেয়ারের মাধ্যমে অন্যকে দেখিয়ে দেওয়ার সুযোগ করে দিবেন। তবে গ্রামের ভিতরে এরকম সুন্দর একটি ইটের ভাটা দেওয়াতে কিন্তু গ্রামের আশেপাশের মানুষ কিন্তু খুবই উপকৃত হয়েছে। অল্প টাকায় এবং খুব কাছ থেকে ইটা নিয়ে তাদের বসত বাড়িগুলো নির্মাণ করতে পারছে। এরকম আরো সুন্দর সুন্দর ভিডিও পেতে আমার পেজটি ফলো করুন। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, দেখা হবে অন্য আরো একটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।